5 টাকার ঋণ থেকে নোবেল পুরস্কার, ডক্টর মোহাম্মদ ইউনূসের অবিশ্বাস্য জীবনগাথা। তুমি কি কখনো ভেবেছ একটা ছোট ভালো কাজ কত বড় পরিবর্তন আনতে পারে? একটা সিদ্ধান্ত, একটা চিন্তা বদলে দিতে পারে লক্ষ মানুষের ভাগ্য। আজ আমি তোমাদেরকে এমন এক মানুষের গল্প বলবো, যিনি নিজের জীবনের স্বপ্ন দিয়ে গরিব মানুষের মুখে হাসি ফুটিয়েছেন। তিনি হলেন বাংলাদেশের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস। গল্পের শুরু 1940 সালে চট্টগ্রামে এক সাধারণ পরিবারে জন্ম তার। ছোটবেলা থেকেই মেধাবী, কিন্তু তার থেকেও বড় ছিল তার মানবতা। পরে উচ্চশিক্ষার জন্য তিনি যান যুক্তরাষ্ট্রে, অর্থনীতি নিয়ে পড়াশোনা করেন। সবকিছুই ঠিকঠাক চলছিল, কিন্তু 1971 সালে যখন বাংলাদেশে স্বাধীনতার যুদ্ধ শুরু হয়, তখন তিনি আর থাকতে পারেননি। দেশের টানে, মানুষের টানে তিনি ফিরে আসেন। ফিরে এসে তিনি দেখতে পান মানুষ ক্ষুধায়, দারিদ্র, ঋণের ফাঁদে বন্দী। একদিন গ্রামের এক নারীকে দেখলেন, যিনি মাত্র 5 টাকার অভাবে অন্যের হাতে নিজের শ্রম বিক্রি করছে। তখন তার মনে একটি প্রশ্ন জাগল, মানুষ যদি এত অল্প টাকার অভাবে কষ্ট পায়, তাহলে ব্যাংকগুলো তাদের সাহায্য করে না কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তিনি তৈরি করেন এক নতুন ইতিহাস। তিনি নিজেই 42 জন দরিদ্র মানুষকে নিজের পকেট থেকে টাকা ধার দেন। এই ছোট্ট উদ্যোগ থেকেই জন্ম নেয় গ্রামীণ ব্যাংক, একটা ব্যাংক যেখানে দরিদ্ররাই সবচেয়ে বড় সম্পদ। সময় কেটে গেল, ছোট্ট এই ধারণা ছড়িয়ে পড়ল সারা বাংলাদেশে, তারপর পরই ছড়িয়ে যায় সারা পৃথিবীতে। যেখানে বড় বড় অর্থনীতিবিদরা ভাবতেন গরিব মানুষ টাকা ফেরত দেবে না, সেখানে ডক্টর ইউনূস প্রমাণ করলেন গরিব মানুষ শুধু টাকা ফেরতই দেয় না, তার স্বপ্ন ফেরত দেয়, তার আশা ফেরত দেয়। 2006 সালে তার এই অসাধারণ কাজের স্বীকৃতি হিসাবে তিনি পান নোবেল শান্তি পুরস্কার। আর বিশ্ব তাকে চিনে নেয় গরিব মানুষের ব্যাংকার হিসাবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের গল্প আমাদের শেখায়, সফলতা মানেই শুধু নিজের জীবনটাকে বদলানো নয়, বরং অন্যের জীবনে আলো ছড়ানো। তিনি প্রমাণ করেছেন, যখন তুমি নিজের চিন্তার সীমা ভাঙতে পারো, তখন তুমি সমাজকে বদলে দিতে পারো। মনে রেখো, একটি ভালো চিন্তা, একটি ছোট্ট উদ্যোগ পৃথিবীর সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা করতে পারে। আজ যদি তুমি নিজের জীবনের ছোট্ট কোনো জায়গা থেকে শুরু করো, তাহলে হয়তো একদিন তোমার কাজই বদলে দেবে হাজারো মানুষের ভবিষ্যৎ। কারণ বিশ্ব তখনই পরিবর্তন শুরু হয় যখন একজন মানুষ ভাবে, আমি পারবো।